আমাদের আমাদের দেশের টাকায় আগে ছিল শেখ মুজিবের ছবি একজনের ছবি ছিল বাংলাদেশের একজনের না বাংলাদেশে বিশ কোটি আঠারো কোটি জনগণের জনগণের বাংলাদেশ এই দেশে এই দেশের জনগণ যে ছবি দিলে মনে হবে যে এটা দেওয়া দরকার সর্বজন স্বীকৃত ছবি আমাদের দেশের টাকায় থাকা দরকার যেমন আগে রয়েলের ছবি ছিল এখন যেহেতু দুই হাজার চব্বিশে বিপ্লব বিপ্লবের মাধ্যমে নতুন সরকার এসেছে এই বিপ্লবকে ধরে রাখার জন্য একটা স্মৃতি হিসেবে এই কাজটা করা যেতেই পারে আমি এটাকে সাধুবাদ জানাই পাশাপাশি এই যে আমার পাকিস্তানের ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই যে আপনারা আমাদের পাশে থাকে আমাদের দেশকে নিয়ে নানা প্রবাগানা ছুড়ে বেড়াচ্ছে ভারত আপনারা আমাদেরকে সোশ্যাল মিডিয়া টুইটার ফেসবুক সব জায়গায় আপনারা একটা আওয়াজ শুনে আমাদের পাশে থাকে তাহলে আমরা এক যুগে ভারতকে আমরা নিশ্চিন্ন করতে পারবো আমাদের দেশে আপনার নোংর রাজনীতি চলে নোংর রাজনীতি কিভাবে বিএনপি আসলে জিয়া রহমানের ছবি দেওয়া হয় আওয়ামী লীগ আসলে শেখ ছবি দেওয়া হয় এইভাবে এভাবে না করে আমার আমার মনে হয় কি এই বাংলাদেশে বিখ্যাত কিছু জায়গা জায়গা আছে বিখ্যাত বিখ্যাত কিছু লোক আছে যারা কিনা এই বাংলাদেশ অন পিছনে তাদের অবদান তাদের ধরে রাখার জন্য তাদের নাম ছবিগুলো ব্যবহার করা যেতে পারে টাকায় এবং বিভিন্ন প্লেসে তাদের তাদের ছবিগুলো ব্যবহার করা যেতে পারে আর পলিটিক্স দলগুলো করে কি নাম প্রচারের জন্য যেবিগুলো ব্যবহার করা হয় বঙ্গপশা করে আপনারা ফিল করতে পারেন কিনা দেখেন তাহলে আমাদের আমাদের বাংলাদেশের অনেক মানুষ হয়ে গেছে থাকার নাই একটা আয়োজন বাড়বে আমাদের ফেলার সাহায্য করেন ঠিক আছে এটা আমি সাধু জানাই এটা মনে করবেন না আপনারা আমাদেরকে ভাষাই দিবেন আমরা আপনাদেরকে ভাষাই দিবো ভাই সময় আসছে উল্টো কথা বলবেন না উল্টো বলছি আপনার পশ্চিমবঙ্গ আমাদের আসাম আমাদের উড়িষ্যা আমাদের আমাদের হয়ে যাবে সব আপনার শুধু উল্টাপাল্টা কথা বলতে থাকে সব জায়গায় হাত দিব আপনারা যেমনটা দেওয়া শুরু করছেন না আমরাও দেওয়া শুরু করবো জন্য ভালো হয়ে যাক সময় থাকে ভালো